বলেন।
যান আপনি তাহলে, হ্যাঁ যাও।
আপনি বলেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে একটি বোন, আমরা শুনবো তার জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম কি আর আপনি কোথা থেকে এসেছেন?
আমার নাম পিঙ্কি, আমি বগুড়া জেলা থেকে এসেছি।
পিঙ্কি, বগুড়া জেলা থেকে এসেছেন। আপনার বয়স কত?
আমার বয়স ২৭ বছর।
27 বছর বয়স। আচ্ছা, আপনার বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ, বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্স হয়ে গেছে।
জি।
কেন স্বামীকে ডিভোর্স দিলেন কেন?
আসলে একটা মেয়ে তো সহজে ডিভোর্স দিতে চায় না, বিভিন্ন কারণ থাকে তার। আর সে চায় যে তার স্বামীকে নিয়ে সারা জীবন সুখে শান্তিতে ঘর করতে। আমিও চাইছিলাম এরকমই, কিন্তু আমার ভাগ্যেও যে নিয়তি কখন কার কী হবে কেউ বলতে পারে না।
হুম হুম, সেটাই।
তো একটা ছেলে যখন একদম খারাপ পর্যায়ে যতক্ষণ না যায় ততক্ষণ একটা মেয়ে চেষ্টা করেই যায়।
হ্যাঁ, সেটা সেটা। আচ্ছা আপু, বুঝতে পেরেছি। আচ্ছা, আপনার বাচ্চা কাচ্চা হয়েছিল?
না,
বাচ্চা কাচ্চা হয়নি। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আপু, সমস্যা নাই। তো আপনি আমাদেরকে এখন বর্তমানে কার কাছে আছেন সেটা বলেন।
বর্তমানে আমি এখন আমার মায়ের কাছে।
আপনার মায়ের কাছে আছেন। আপনার ফ্যামিলিতে ভাই বোন কজন আপনারা?
আমার বোন ৪ জন, সবার বিয়ে হয়ে গেছে।
বর্তমানে আপনি একাই আছেন মায়ের কাছে।
জি।
আপনার কোনো বড় ভাই নেই?
না।
আচ্ছা ঠিক আছে। আপনি আমাদের এখানে আসছেন একটা ভালো জীবনসঙ্গীর আশায়, তাই তো?
জি।
আচ্ছা ঠিক আছে, যিনি আপনাকে বিয়ে করবেন ওনার বয়সটা কেমন হতে হবে?
আমার সমবয়সী বা আমার থেকে একটু বয়স বেশি হলেও চলবে। বয়স বড় কথা না, একজন কেয়ারিং স্বামী বা ভালো স্বামী হচ্ছে দরকার।
জি আপু, আপনি সুন্দর কথা বলেছেন। আচ্ছা, আমরা এই ভিডিও পাবলিক করার পরে তো দেশ থেকে প্রবাস থেকে অনেক ভাই আপনাকে বিয়ে শাদী করতে চাইবে, আমাদেরকে নক করবে। তো অনেকের বয়স 40-45 হয়ে যায়, ওইরকম কোনো বয়সের ভাই যদি আপনাকে বিয়ে করতে চায় বসবেন?
সমস্যা নাই, ও তো বললাম সে যদি মানে ভালো চরিত্রের অধিকারী হয় আর আমাকে যদি ভালো রাখে তাহলে আমার।
হ্যাঁ, বুঝতে পেরেছি। আপনি বলতে চাচ্ছেন বয়স ডাজেন্ট ম্যাটার, বয়স কোনো বিষয় না, আপনি চাচ্ছেন যে একটা কেয়ারিং হাজবেন্ড।
জি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ সমস্যা নাই। তো আপনার সাথে যোগাযোগ কীভাবে করবেন?
আসলে আমার তো মোবাইল নেই, মোবাইল ছিল নষ্ট হয়ে গেছে। তো আমি এক জায়গায় বেড়াইতে আসছি, আসার পরে ভাইয়াদের কথা শুনতে পারি যে ওনাদের মাধ্যমে এরকম।
হ্যাঁ, তারপরে এখানে আসছেন। হ্যাঁ, বর্তমানে আপনার হাতে কোনো ফোন নেই?
জি। তো না, আমার কোনো ফোন নেই। তো আমার সাথে যদি আমাকে ভালো লেগে থাকে বা আমার কথাগুলো ভালো লাগে, কেউ যদি বিয়ে করতে চায় তাহলে অবশ্যই ভাইয়া আপনাদের সাথে যেন যোগাযোগ করে।
আচ্ছা আপা, আপনি সুন্দর কথা বলেছেন। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে একটি নাম্বার, এই নাম্বারটা হচ্ছে আমাদের নাম্বার, ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। যদি কোনো ভাই এই আপুর দায়িত্ব নিতে চান তাহলে ওনার একটা ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিয়ে আমাদেরকে ভয়েস করবেন, আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে। কেউ অযথা অডিও কল ভিডিও কল দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না, তাহলে কিন্তু আমরা ব্লক মারতে বাধ্য হবো। আচ্ছা ঠিক আছে আপু, আপনার নামাজ কালাম পড়া হয়?
ইনশাআল্লাহ যতটুকু জানি সব কিছুই জানি, কোরআন শরীফ পড়তেও পারি, নামাজও পড়ি, ছোটোখাটো আমলও করি ছোটোবেলা থেকে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। রান্না বান্না পারেন তো?
সব কিছুই পারি ইনশাআল্লাহ।
সব কিছুই পারেন। আচ্ছা, লাস্ট একটা কথা বলি, সিঙ্গেল ফ্যামিলি পছন্দ নাকি জয়েন্ট ফ্যামিলি পছন্দ?
আসলে এটা তো ভাগ্যের উপরে।